Kobitar Ferywala Musafir. কবিতার বই উদাসী পথিক। কবিতার শিরোনাম ভিটেমাটি। আবৃত্তি মুসাফির। কবিতা ভিটেমাটি। এখানে আমার পিতামাতা পিতামহ ঘুমিয়ে আছেন বনবীথিকার ছায়। এইখানে তুমি মুনাজাত তুলে কহ, মাফ করে যেন গুনাহ খাতা আল্লায়। এখানে আমার সৎপুরুষের বাস, পরিচিত এই জনপদ ভিটেমাটি। এইখানে শুরু কত উঁচু অভিলাষ, সবুজ বৃত্তের চারপাশ দিয়ে হাঁটি। এখানে সাজানো জমি 3.5 হাত, সারা জীবনের জন্য নিয়েছি লিজ। এইখানে সুখে ঘুমাবই দিন রাত, বুনি তাই খাটি নেক আমলের বীজ। এখানে স্নিগ্ধ আলো দেয় রবি শশী, জীবন যাপন অনাবিল সুখে কাটে। এইখানে দেখি খালের পাড়েতে বসি, স্বজনেরা আসে মিরুখালির হাটে। এখানে আমার প্রিয় মানুষের সনে অনেক মধুর প্রেম পীরিতির খেলা। এইখানে সব স্মৃতি রেখেছি মনে, ক্লান্ত পথিক জীবনের সাজবেলা। এখানে জোয়ার ভরায় নদীর কূল, শুকায় নদী ভাটির স্রোতের টানে। এইখানে ফোটে হাসনা হেনা ফুল, উদাস মাঝি ভাটিয়ালির গানে। এখানে আমার হৃদয়ে স্বপ্ন জমা, মায়ের পাশে চিরনিদ্রায় থাকি। এইখানে এই অসিয়ত প্রিয়তমা, গোপন স্বপ্ন তোমায় বলে রাখি। ধন্যবাদ।